বিয়ের আসরে অবিনাশের জায়গায় রাজেশ। রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন সবাই একে একে রোশনাইকে আশীর্বাদ করে। এরপর ছোটু আরণ্যককে বলে রোশনাইকে আশীর্বাদ করবার জন্য। প্রচণ্ড রেগে যায় সুরঙ্গমা। সুরঙ্গমা বলে আগে অবিনাশ আশীর্বাদ করবে। অবিনাশ ওর ভাবি স্বামী, তাই অধিকারটা ওর বেশি। অবিনাশ যখন আশীর্বাদ করে রোশনাইকে, রোশনাই কিছুতেই প্রণাম করতে চায় না অবিনাশকে। সুরঙ্গমা বাড়ির অনেকেই বকাবকি করলে দূর থেকেই প্রণাম করে রোশনাই। এরপর যখন আরণ্যক আশীর্বাদ করে রোশনাইকে, আজ রোশনাই কান্নায় ভেঙে পড়ে। চোখের জলে ভিজে যায় আরণ্যকের পা। ভগবানের মতো শ্রদ্ধার সাথে পা জড়িয়ে ধরে কান্নাকাটি করে রোশনাই। অবিনাশ বলে, এখানে দেখছি সবার থেকে বেশি আপনাকেইও শ্রদ্ধা করে, প্রণামের ঘটা তো শেষই হচ্ছে না। কোনো রকমে গরিমার কথায় রোশনাই নিজেকে সামলে নেয়। মিনি চিৎকার দিয়ে বলে, আমি কতবার বলেছি ছোটদা ভাই বিয়ে করে নে রোশনাইকে, শুনল না আমার কথা। মিনিকে বকা দেয় সবাই মিলে। এরপরে বিয়ের দিন বিয়ের আসলে বারবার রোশনাইয়ের সন্দেহ হতে থাকে। রোশনাই বলে ওর মুখ দেখতে চাই, কিন্তু অবিনাশ নিজের মুখ না দেখাতে চাইলে রোশনাই জোর করে মুখ থেকে টোপরটা সরিয়ে নেয়, আর সেখানেই রাজেশকে দেখা যায়।